মোগলাই তো অনেক রকমের খেয়েছেন, আমার মতো একবার করে দেখুন না কেমন লাগে। বাম্পার লাগবে, ব্যাপক লাগবে, অসাধারণ লাগবে। ময়দাটাকে প্রথমে নুন আর একটু তেল দিয়ে মেখে নেব। এদিকে একটা চাউমিন মাংসর একটা মশলা বানিয়ে নেব। আটা মেখে নেব। আটা মাখার পরে তার মধ্যে বেলে নিয়ে, বড় করে বেলে নিয়ে ওই চাউমিনের পুরটা দিয়ে নেব। ওদিকে অন্য একটা বাটিতে ময়দা, ডিম দিয়ে একটা ব্যাটার বানিয়ে রাখবো। সাথে দিয়েছি লঙ্কার গুঁড়ো আর গোলমরিচ। এবার এটাকে ভালো করে প্যাটিসের মতো করে নেব বা মোগলাইয়ের মতো করে নেব, যা ইচ্ছে বলতে পারেন। তারপর মুখটা চারিদিক দিয়ে মুড়ে দেব। হাত দিয়ে চেপে চেপে যতটা বড় করা যায় করে নেব। বেলতে আর আমি যাইনি। এবার তাওয়ার মধ্যে অল্প তেল দিয়ে এপিট ওপিট সেঁকে নেব। তারপর ওই যে ব্যাটারটা তৈরি করেছিলাম, যেটা ময়দা, ডিম, গোলমরিচ, শুকনো লঙ্কা, তার মধ্যে এটাকে চুবিয়ে নিয়ে একটু এপিট ওপিট করে নেব। ভালো করে গায়ে মাল মশলা মাখিয়ে দেব। মাখিয়ে দেওয়ার পর ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে এটাকে এপিট ওপিট ভেজে নেব। না না, আমি না ছাঁকিনি, আমি যেহেতু একটু কম তেল ব্যবহার করে খেতে চাই তাই ছাঁকিনি। আপনারা চাইলে ছেঁকে নিতে পারেন, গরম গরম ছেঁকে নিয়ে পরিবেশন করতে পারেন। দারুণ লাগবে, যে কোনো সন্ধ্যায় জমে যাবে। বাড়িতে কেউ এলে বানিয়েও দিতে পারেন। এবার শুধু ভাগ করে খাওয়ার পালা, কে কতটা খাবে তারই দেখা।